মাঠে আসবেন এবং তার জন্যে যেহেতু কাছাকাছি সব থেকে বেশি এখানে জনসংখ্যা এবং এখানে মিটিংয়ে লোকে আনার জন্যে চেষ্টা সব কিছু করতে হয়, আমাকেই করতে হয় এবং আমি প্রতিবারই এই চেষ্টা করি। বহুবার এখানে মুখ্যমন্ত্রীকে নিয়ে এসে এখানে মিটিং করেছি, এমনি নেত্রী হিসেবেও অনেকবার এসেছে এবং মুখ্যমন্ত্রী হিসেবেও বহুবার এসেছে। এবং এবারেও আমরা মমতা ব্যানার্জি যখন আসবেন শুনেছি, তখন যেভাবে মানুষকে আনা যায়, মানে প্রতি বছর প্রতি বছরকে গিয়ে যাতে হারিয়ে দেয় তার জন্যে চেষ্টা করি আর কি, সব থেকে বেশি লোক যাতে এখানে উপস্থিত করতে পারি। আমার ধারণা যে আমাদের এখানে আমাদের চেষ্টা প্রায় 1 লাখ লোকের যাতে উপস্থিতি করতে পারি। আমি যদি বেশি দিই তাহলে ভালো হবে, তার জন্যে এবার প্রায় 150 গাড়ি দিয়েছি যে সব জায়গায় যাতে এই জায়গাটা আগে ভর্তি করে নিই সকাল সকাল, তারপরে অন্যরা এসে দাঁড়াবে। আমাদের চেষ্টা হচ্ছে যে আমাদের সামনে নির্বাচন, এই নির্বাচনে এখান থেকে প্রথম মানুষের কাছে যে বার্তা, সে বার্তা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আগমন মানে মানুষের মধ্যে আলাদা একটা আস্থা এবং উৎসাহ আমরা যাতে পাই, তার জন্যেই কিন্তু আমাদের সকলকে নিয়েই কিন্তু এই প্রচেষ্টাটা সফল হবে, এটার জন্যই এত উৎসাহ আমাদের।